Sheikh Hasina, Asaduzzaman Khan Kamal ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে জুলাই আগস্টের হত্যাযজ্ঞের মামলায় আটচল্লিশতম সাক্ষী ছিলেন আন্দোলনের সংগঠক আলী আহসান জুনায়েদ। রোববার দেওয়া জবানবন্দির উপর সোমবার তাকে জেরা করে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। প্রশ্নবাণে জর্জরিত করা হয় তাকে। জুলাই আন্দোলন ছিল বৈধ সরকারকে উৎখাত করার ম্যাটিকুলাস ডিজাইন, আন্দোলনকারীরা ছিল ষড়যন্ত্রকারী।
অবৈধভাবে তাকে সরিয়ে দেওয়ার জন্য যে সমস্ত পরিকল্পনা দীর্ঘদিনে বলেছি বলে জি যে আন্দোলন সংগ্রাম করেছেন, এর যে সংগঠক হিসেবে উনি অত্যন্ত মুখ্য ভূমিকা পালন করেছেন।
জেরার শেষ পর্যায়ে এমন প্রশ্ন ছুড়ে দেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী।
অতএব আমি মনে করি এই যে আন্দোলনটা তারা করেছিলেন সে আন্দোলনটা ছিল অবৈধ এবং বৈধ সরকারকে উৎখাতের জন্য। সেই প্রসঙ্গেই আমি তাকে, একটা মেটিকুলাস ডিজাইন ছিল, মেটিকুলাস ডিজাইনেরই অংশ হিসাবে এই আন্দোলনটা হয়েছে।
আসামি পক্ষের এমন প্রশ্নে হতবাক সাক্ষীর কাঠগড়ায় দাঁড়ানো জোনায়েদ জবাবে বলেন, এটি ছিল ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত ও বৈধ আন্দোলন।
জুলাই গণ অভ্যুত্থানে প্রতীক যে সেটা ছিল সম্পূর্ণ নীতিসঙ্গত ন্যায্য বৈধ আন্দোলন, সাধারণ শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার, এই বাংলাদেশের ছাত্র জনতার গণতান্ত্রিক অধিকার, তাদের যে ন্যায্য দাবি সেই দাবি আদায়ের আন্দোলন।
সকল সাক্ষীর কাছ থেকে আমরা এটা জেনেছি, এটা কোনো সরকার পতনের আন্দোলন বা মেটিকুলাস ডিজাইন ছিল না বা ষড়যন্ত্র ছিল না।
এদিন শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে এ মামলায় ঊনপঞ্চাশতম সাক্ষী দেন শহীদ সৈকতের বোন সাবরিনা আফরোজ সেবন্তী।
সেবন্তী নিজে আন্দোলনের অংশগ্রহণকারী, ঘটনা সংক্রান্ত তিনি শেষ সাক্ষী, বাকিগুলো আমাদের ফর্মাল উইটনেস।
এছাড়া ট্রাইব্যুনাল দুয়ে জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলায় সাত দিনের সাক্ষ্যগ্রহণ হয়। হাজির করা হয় আবু সাইদ হত্যা মামলার ছয় আসামিকে। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।